এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও একটি বাইক পারচেসের ভিডিও নিয়ে আপনাদের সাথে। বিভিন্ন জায়গা থেকে বাইক পারচেস করার যে নেশা সেটা আমার সব সময় থাকে। তো এখানটাতে সেটা এখন আছি হচ্ছে যে নারায়ণগঞ্জের মধ্যে অবস্থিত সোনারগাঁও জায়গাটিতে আছি। এই চৌরাস্তার মাথায় ফোর বি একশো ষাট সিসি, ঢাকা সিরিয়াল নাম্বার হচ্ছে যে ই ঢাকা মেট্রো ল চুয়াল্লিশ সতেরো উননব্বই। আর যে বাইদের থেকে কিনতেছি ওনারা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে ভাই, ওই যে আপনার আপনার ইটা বলুন তো, লোকেশনটা কি, কোথায় থেকে?
মুন্সিগঞ্জ আমার বাড়ি, তো মুন্সিগঞ্জ গজারিয়া, আপনার জামালদি স্ট্যান্ড, আমার বাড়ি ভবানীপুর।
হ্যাঁ,
তো ভাইয়াদেরকে টাকা দেওয়ার জন্য ব্যাংকের বুথে আসছি। বুথ থেকে কার্ড দিয়ে টাকা উইথড্র করছি। দেন হচ্ছে টাকাটা দিয়ে হচ্ছে যে বাইকের যে কাগজপত্র সেগুলো বুঝে নিব।
মোবাইল করে টাকা এটিএম থেকে টাকা উঠে টাইগারের টাকা দিচ্ছে। বাইকের কাছে চল, টাকাটা কোথা দে, এখানে দাঁড়া।
তো আসলে যে বাইকটি পারচেস করতে আসছি ফোর বি চুয়াল্লিশ সিরিয়াল ঢাকা মেট্রো ল, এটা হচ্ছে গাড়িটি। আর এটা হচ্ছে একশো ষাট সিসির গাড়ি, দেখতে পাচ্ছেন। এই না, এটার এখনও ডিজিটাল নাম্বার আসে নাই। দু হাজার পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট করা, ডাবল ডিস্কের একটি বাইক, রেড কালার। এই বাইকটি আসলে পারচেস করার জন্য আসছি।
হ্যাঁ, একজন উঠে।
সমস্যা নাই, এটা লাগে। সো ভিউয়ার্স, এই যে বাইকের মালিক, তো ভাইয়া আপনাদের কোনো মানে আর কোনো কিছু আছে নাকি? খুশি হয়ে দিচ্ছেন? কোনো মনে কষ্ট কোনো?
হ্যাঁ, স্যাটিসফাই অবশ্যই, না কোনো কষ্ট নাই, স্যাটিসফাই।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ ভালো কিছুই হইব, নেক্সটে আরো ভালো কিছু করার চিন্তা ভাবনা করবেন, সমস্যা নেই।
আচ্ছা। তো ভাইয়া যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এন্ড হচ্ছে যে পেজটি ফলো করে দিবেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। So bye.